আচ্ছা, সন্ধ্যা হলে কি তোমাদের আমার মতো এরকম মনটা অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে?
আ
আমার মনে হয় বেশিরভাগেরই এরকম হয়। কি ঠিক বললাম তো? বিশেষ করে এই শীতকালে সন্ধ্যাবেলাগুলোই এরকম।
ঠান
ঠান্ডার আমেজ পড়ার সাথে সাথেই মনে হয় গরম গরম কিছু খাওয়া। তাই দেখো, আজ শীতকালের সন্ধ্যাবেলাতেই ছেলে বায়না করলো যে মা গরম গরম চাউমিন বানাও।
যাক তো
শুধু ছেলে একা না, আমার ছেলের দুই দাদা দিদি আর বাবা, তারাও ছিল এক।
মত
তোমরা তো আগেই দেখেছো যে আমি যখনই কিছু খাবার বানাই সেটা সুমি সত্যেনকে বাদ দিয়ে বানাই না। আর শীতকাল যখন পড়েই গেছে তখন বিভিন্ন রকমের সবজি উঠে গেছে, তাই দেখো চাউমিনটা বানালাম ফুলকপি আর বিনসের সাথে, সাথে গাজরও ছিল।
আজ
কিন্তু আমি কিন্তু সবসময় ভেজ চাউমিনই পছন্দ করি, কিন্তু আমার ছেলে আর সুমি সত্যেন ওরা কিন্তু এগ চাউমিন খেতে বেশি পছন্দ করে।
তু
তাই আজকে এগ চাউমিনটাই ট্রাই করলাম।
তাই লাম
দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এখানে চাউমিন আমার রেডিও হয়ে গেছে, এখন সার্ভ করার পালা।
আলা
আজকে আমি তিয়াশা, রোমানা, নুসরাত আর সুফায়ার নামটা নিলাম। পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নাম।
নেব
দেখো চাউমিনটা প্লেটে সাজানোর পর এর উপরে টমেটো সস আর শসা কুচি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল না একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো।
ব্যাস
তোমরা যদি এরকম আরো ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও।
আজকের মতো।
তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।